একদিন নবী মুছা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে খিজির আলাইহি ওয়াসাল্লামের সাথে সফরে বের হলেন। পথে তারা কয়েকজন গরিব মাঝির নৌকায় উঠলেন। হঠাৎ খিজির আলাইহি ওয়াসাল্লাম সেই নৌকায় ছিদ্র করে দিলেন। মুছা নবী অবাক হয়ে বললেন, আপনি কি নৌকার লোকদের ডুবিয়ে দিতে চান? কিছু দূর যাওয়ার পর খিজির আলাইহি ওয়াসাল্লাম আসল রহস্য খুলে বললেন। কুরআনে বলা হয়েছে, নৌকাটি ছিল কয়েকজন গরিব মানুষের, যারা সমুদ্রে কাজ করত। তাদের সামনে ছিল এক জালেম রাজা, যে প্রত্যেক ভালো নৌকা জোর করে দখল করে নিত। তাই আমি নৌকাটিকে কিছুটা ক্ষতিগ্রস্ত করেছিলাম। সূরা আল কাহাফ আয়াত ৭৯। অর্থাৎ যা বাইরে থেকে ক্ষতি মনে হচ্ছিল, আসলে সেটাই ছিল গরিব মানুষগুলোর জন্য আল্লাহর রহমত। আল্লাহ বলেন, তোমরা যে বিষয় অপছন্দ করো, তাতেও তোমাদের জন্য কল্যাণ থাকতে পারে। সূরা বাকারা। এই ঘটনাই আমাদের শেখায়, আল্লাহ অনেক সময় ক্ষতির আড়ালে আমাদের বড় বিপদ থেকে রক্ষা করেন। তাই যদি আজ তোমার জীবনে কোনো কষ্ট থাকে, হতাশ হয়েও না, হয়তো আল্লাহ তোমাকে আরও বড় বিপদ থেকে বাঁচিয়ে রাখছেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।